নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রিক্টার স্কেল কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল ক্যালিফোর্নিয়ার ইনস্টিটিউট অফ টেকনোলজির মার্কিন ভূকম্পনবিদ এবং পদার্থবিজ্ঞানী চার্লস ফ্রান্সিস রিক্টার 1935 সালে রিক্টার স্কেল আবিষ্কার করেছিলেন। আসলে ভূমিকম্পের তীব্রতা পরিমাপের জন্য এই স্কেলটি তৈরি করা হয়েছিল এবং এটি ভূমিকম্প বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। প্রশ্ন, বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল বাসি রুটির ফাইবার এবং প্রতিরোধী শ্বেতসার অন্ত্রের মুভমেন্টকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। এছাড়া অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করার মাধ্যমে কিছু পেটের সমস্যায় উপকার পাওয়া যেতে পারে। তবে বাসি রুটি বলতে বোঝানো হয় যা 12 থেকে 15 ঘন্টার বেশি সময় ধরে রাখা রয়েছে এবং যাতে কোনো ফাঙ্গাস বা মোল্ড জন্মায়নি। পরের প্রশ্ন, দুধ উৎপাদনে পৃথিবীর কোন দেশ এগিয়ে রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল বর্তমানে দুধ উৎপাদনে পৃথিবীর মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে ভারতবর্ষ দেশ, কারণ পৃথিবীর মোট দুধ উৎপাদনের প্রায় 22% থেকে 24% উৎপাদন করে ভারত। তবে এর পরেই রয়েছে যুক্তরাষ্ট্র, পাকিস্তান, চীন এবং ব্রাজিল। পরের প্রশ্ন, চুইংগাম চাবালে কি কোনো উপকার পাওয়া যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো চুইংগাম চাবানো অনেকের কাছে কেবল একটি অভ্যাস বা মুখের ব্যায়াম মনে হলেও এর কিছু উপকারিতা রয়েছে। আসলে চিনিবিহীন চুইংগাম চাবালে মুখের লালা উৎপাদন বাড়ে, যা দাঁতের ক্ষয় এবং ক্যাভিটি প্রতিরোধে সহায়ক হতে পারে। তাছাড়া ফ্লেভারযুক্ত চুইংগাম চাবালে মুখের দুর্গন্ধ দূর হয় এবং নিঃশ্বাস সতেজ থাকে। এছাড়া চুইংগাম চাবানো মানসিক চাপ কমাতে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করতে পারে। তবে চিনিমুক্ত চুইংগাম চাবাতে হবে।
পরের প্রশ্ন, ভারতে আধার কার্ড প্রথমে কার তৈরি হয়েছিল? উত্তরটি হল, ভারতে আধার কার্ড প্রথম তৈরি হয়েছিল রঞ্জনা সোনওয়ানে নামে একজন মহিলার নামে এবং তিনি মহারাষ্ট্রের নান্দুরবার জেলার তেমভালি গ্রামের বাসিন্দা ছিলেন। পরের প্রশ্ন, একটি মশা একদিনে কতগুলো ডিম দেয়? উত্তরটি হল, একটি স্ত্রী মশা সাধারণত একবারে প্রায় 100টি ডিম দিতে পারে, তবে মশার প্রজাতির উপর নির্ভর করে এই সংখ্যা কম বেশি হতে পারে। তবে একটি স্ত্রী মশা তার জীবনকালে বেশ কয়েকবার, অর্থাৎ প্রতি 4 থেকে 5 দিনে একবার ডিম পাড়তে পারে এবং তার জীবদ্দশায় 5বার পর্যন্ত ডিম দিতে পারে, যার ফলে মোট ডিমের সংখ্যা কয়েকশো পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, থর মরুভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল, থর মরুভূমি ভারতের রাজস্থান, গুজরাট, পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যে অবস্থিত। তবে এই মরুভূমির 70% মরুভূমি অঞ্চল রাজস্থান রাজ্যে অবস্থিত। তাছাড়া এটি ভারতের সবচেয়ে বড় মরুভূমি এবং পৃথিবীর 17তম বৃহত্তম মরুভূমি। পরের প্রশ্ন, ফ্রিজ ঠান্ডা করার জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তরটি হল, আসলে ফ্রিজ ঠান্ডা করার জন্য যে গ্যাস ব্যবহার করা হয় তাকে বলা হয় রেফ্রিজারেন্ট গ্যাস। তবে বর্তমানে R134A নামক গ্যাস সাধারণ ঘরোয়া ফ্রিজে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। তবে এটি পরিবেশ বান্ধব এবং ওজোন স্তর ক্ষয় করে না। পরের প্রশ্ন, কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তরটি হল, কিছু ফল ও সবজি রয়েছে যা দাঁত পরিষ্কার করতে এবং মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তাই বিশেষজ্ঞরা বলছেন আপেল, নাশপাতি, স্ট্রবেরি, আনারস, পেঁপে নিয়মিত খাওয়ার অভ্যাস করলে দাঁত পরিষ্কার হয়। পরের প্রশ্ন, রাতে ঘুমোতে যাওয়ার আগে কি মিশিয়ে গরুর দুধ খেলে 100% শক্তি বেড়ে ওঠে?
উত্তরটি হল, রাতে ঘুমোতে যাওয়ার আগে হলুদ আর কেশর মিশিয়ে গরুর দুধ খেলে। পরের প্রশ্ন, ভারতের দীর্ঘতম মহাসড়কের নাম কি? উত্তরটি হল, ভারতের দীর্ঘতম মহাসড়কের নাম হল জাতীয় মহাসড়ক 44 বা NH 44। আসলে এই মহাসড়কটি উত্তর দক্ষিণে বিস্তৃত এবং শ্রীনগর থেকে শুরু হয়ে কন্যাকুমারীতে শেষ হয়, যার মোট দৈর্ঘ্য প্রায় 3745 কিলোমিটার। পরের প্রশ্ন, কোন পাতা খেলে রাতে গভীর ঘুম হয়? উত্তরটি হল, লেটুস পাতা খেলে রাতে গভীরভাবে ঘুম হতে পারে, কারণ লেটুসের মধ্যে ল্যাকটোকারিয়াম নামক একটি সাদা দুধের মতো পদার্থ থাকে, যা মস্তিষ্কের উপর হালকা সিডেটিভ প্রভাব ফেলতে পারে এবং ঘুম আসতে সাহায্য করতে পারে। তাছাড়া লেটুস পাতায় কিছু পরিমাণে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম থাকে, যা স্নায়ুকে শান্ত করতে সাহায্য করে, ফলে গভীর ঘুম আসতে সহায়তা করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।